সময় একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পুরো একটা জীবন। তুমি চাও বা না চাও, সময় থেমে থাকবে না। তুমি ঘুমাচ্ছ, হাসছ, কাঁদছ, ভালোবাসছ, সময় তবু তার পথে এগিয়ে যাচ্ছে। একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে, চোখের নিচে হালকা ক্লান্তি, চুলে একটুখানি পাকা রং, আর মনে প্রশ্ন, কখন এমন হয়ে গেলাম?
তুমি ভাবো, আচ্ছা কাল থেকে শুরু করব, কাল থেকে পড়ব, কাল থেকে বদলাব, কাল থেকে সময়টা কাজে লাগাব। কিন্তু সেই কাল কখনো আসে না, কারণ সময় অপেক্ষা করে না তোমার কালের জন্য। সময় শুধু বলে, তুমি যদি না দৌড়াও, আমি তোমাকে পেছনে ফেলে যাব।
আজ যে সময়টা তুমি নষ্ট করছো, একদিন সেই সময়টাই তোমার সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। তুমি তখন ভাববে, ইস, যদি ওই সময়টা একটু কাজ করতাম, একটু সাহস দেখাতাম, একটু পরিশ্রম করতাম। কিন্তু তখন হয়তো সময় তোমার হাতে থাকবে না। ঘড়ির কাঁটা তখনও চলবে, কিন্তু তুমি আর পারবে না ফিরে যেতে অতীতে।
সময় কারো শত্রু নয়, কিন্তু যেই মানুষ সময়কে সম্মান করে না, সময় তাকেও সম্মান দেয় না। তুমি চাইলে এই মুহূর্তটাই হতে পারে নতুন শুরু। এই মিনিট, এই সেকেন্ড, এটাই তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি এখনই সিদ্ধান্ত নিতে পারো, না, আমি আর সময় নষ্ট করব না। একটা মিনিটও যদি তুমি কাজে লাগাও, একদিন সেই মিনিটই তোমাকে বানাবে অন্যদের অনুপ্রেরণা।
সময় শেখায়, সবকিছু ফুরিয়ে যায়, সবকিছু বদলে যায়, শুধু বদলায় না সময়ের নীরব গতি। তুমি চাইলে সময়ের সাথে পাল্লা দিতে পারো, অথবা তার নিচে চাপা পড়ে থাকতে পারো। সিদ্ধান্ত তোমার। আজ তুমি যা করছো, কাল সেটা তোমার জীবনের ইতিহাস হবে। তাই এখনই শুরু করো। যেখানেই আছো, যেমনই আছো, সময়কে বন্ধু বানাও, কারণ একদিন সময় তোমার গল্প বলবে। সে হেরেও হারেনি, সে লড়েছিল সময়ের সাথে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে।